Hello, Assalamu alaikum. Welcome to my channel. Today I would like to discuss an important math. ম্যাথটি হলো x cube plus one upon x cube equal to আঠারো রুট থ্রি হলে হলে প্রমাণ করো যে x equal to root three plus root two. এটা প্রমাণ করতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে আজকে আমাদের লেসন। সো আমরা এটা কেমনে ক্যালকুলেশন করতে পারি আমরা আগাই। সো প্রথমে লিখতে হবে দেওয়া আছে x cube plus one upon x cube equal to eighteen root three. তাহলে এখান থেকে আমি এক্স কিউব লসাগু নিতে পারি, তাহলে হবে x to the power six plus one equal to eighteen root three, বা আর গুণন করতে পারি x to the power six plus one equal to eighteen root three x cube হবে। তাহলে এই যে ডান পক্ষে এটা আছে, একে আমি বাম পক্ষে নিয়ে আসবো, to the power six minus হয়ে যাবে eighteen root three x cube plus one equal to zero হইল। বা এখন আমি সূত্র ফেলবো এ মাইনাস বি হোল স্কোয়ারের, a cube x cube whole square লিখতে পারি একে মাইনাস টু ইন্টু এ হচ্ছে এইটা, টু এর সাথে কত গুণ করলে আঠারো রুট থ্রি মিলবে, নাইন রুট থ্রি গুণ করলে, কিন্তু বি এটা তো নাই, আমরা nine root three whole square লিখলাম, ঠিক আছে? কিন্তু এখানে নাইন রুট থ্রির কোনো বালাই নেই, তাহলে নাইন রুট থ্রি আমার আবার বিয়োগ করে দিতে হবে, কিন্তু এখানে অতিরিক্ত একটা প্লাস ওয়ান আছে, সো প্লাস ওয়ান আমার রাখতে হবে equal to zero. So ultimately এখানে আমার সূত্র পড়ে গেছে a square minus two a b plus b square, তাহলে a minus b whole square nine root three whole square হইল। এখন এই পর্যন্ত তো আমি সূত্র পড়ল, এখন nine root three whole square সমান কি nine into nine into root three whole square মানে three, nine into three, nine into nine square into three, মানে একাশিকে তিন দ্বারা গুণ করলে কত হয়, দুইশো তেতাল্লিশ হয়।
plus one থাকলো ইকুয়াল টু জিরো, বা x cube minus nine root three whole square minus, এটা ক্যালকুলেশন করলে দুইশো বিয়াল্লিশ হয়, ইকুয়াল টু জিরো, বা x cube minus nine root three whole square equal to two four two, বা x cube minus nine root three whole square equal square, উভয় পক্ষকে আমি বর্গমূল করব, টু ফোর টু। সো বর্গমূল যদি করি আমি তাহলে কি হবে, x cube minus nine root three equal to এক দুই এক, একশো একুশকে দুই দ্বারা গুণ করলে কিন্তু দুইশো বিয়াল্লিশ হয়, একশো একুশের রুট হচ্ছে এগারো, x cube minus nine root three এগারো রুট টু লিখতে পারি, ঠিক আছে। তাহলে এক্স কিউব সমান লিখতে পারি nine root three plus eleven root two. আচ্ছা আচ্ছা আমরা পাইলাম কি, পাইলাম x cube equal to nine root three plus eleven root two পাইলাম, ঠিক আছে। এখান থেকে আমাকে প্রমাণ করতে হবে x equal to root three plus root two. তাহলে আমি এখন প্রমাণের দিকে আগাই। এখানে আমি ইয়া করব, লাস্টে লিখে দিব root three plus root two প্রমাণ করতে হবে, তার উপরে লিখব root three plus root two whole cube. হ্যাঁ, কিছু টেকনিক ইউজ করতে হবে। সো এটার উপরে আমার লিখতে হবে three cube a cube plus three a square b plus three a b square plus b cube. আচ্ছা দেখো, থ্রি রুট থ্রি কিউব মানে হচ্ছে three root three plus three a square b, মানে three root three whole square মানে হচ্ছে তিন তিরিকে নয় root two plus three root three আর রুট টু হোল স্কোয়ার গুণ করলে তিন দুনে ছয় রুট থ্রি হবে, six root three root three plus root two cube হচ্ছে টু রুট টু। তো দেখো এইটা ক্যালকুলেশন করলে কিন্তু উপরের লাইনটা পাবো three root three plus six root three, এটা ক্যালকুলেশন করলে নাইন রুট থ্রি পাবো, nine root two plus two root two calculation করলে ইলেভেন রুট টু, এটা কিন্তু প্রমাণিত হয়ে গেছে। ঠিক আছে, এই এইভাবে তোমরা এই ম্যাথটা সলভ করতে পারো। প্রুফ আজকে পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।